তিনি সেই ব্যক্তি নন। He is not that person. He মানে তিনি, নট মানে নন, দ্যাট মানে সেই, পারসন মানে ব্যক্তি। He is not that person অর্থাৎ তিনি সেই ব্যক্তি নন। আমি এটা পরিষ্কার করব। I will clean it. I মানে আমি, will clean মানে পরিষ্কার করব, ইট মানে এটা। I will clean it অর্থাৎ আমি এটা পরিষ্কার করব। চলো এখান থেকে যাই। Let's go from here. Let's মানে চলো, গো মানে যাই, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। তুমি এখন যেতে পারো। You can go now. You মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি সব দেখেছিলাম। I saw everything. I মানে আমি, স মানে দেখেছিলাম, এভরিথিং মানে সব। I saw everything অর্থাৎ আমি সব দেখেছিলাম। এটা সত্য নয়। This is not true. This মানে এটা, নট মানে নয়, ট্রু মানে সত্য। This is not true অর্থাৎ এটা সত্য নয়। এটা সম্ভব হতে পারে না। It can not be possible. It মানে এটা, can not be মানে হতে পারে না, পসিবল মানে সম্ভব। It can not be possible অর্থাৎ এটা সম্ভব হতে পারে না। আমি তোমার সমর্থন চাই। I need your support. I মানে আমি, নিড মানে চাই, ইয়োর মানে তোমার, সাপোর্ট মানে সমর্থন। I need your support অর্থাৎ আমি তোমার সমর্থন চাই। আমি সব সামলে নেব। I will handle everything. I মানে আমি, will handle মানে সামলে নেব, এভরিথিং মানে সব। I will handle everything অর্থাৎ আমি সব সামলে নেব। আমি সত্যিই জানি না। I really don't know. I মানে আমি, রিয়েলি মানে সত্যি, ডোন্ট মানে না, নো মানে জানা। I really don't know অর্থাৎ আমি সত্যিই জানি না। আমার জন্য অপেক্ষা করুন। Wait for me. Wait মানে অপেক্ষা করুন, ফর মানে জন্য, মি মানে আমার। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করুন। আমি মিথ্যা বলছি না। I am not lying. I মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা বলা। I am not lying অর্থাৎ আমি মিথ্যা বলছি না। সব কিছুর জন্য দুঃখিত। Sorry for everything. Sorry মানে দুঃখিত, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছুর। সরি ফর এভরিথিং অর্থাৎ সব কিছুর জন্য দুঃখিত। আমি তাকে অনেক ঘৃণা করি। I hate him a lot. I মানে আমি, হেট মানে ঘৃণা করি, হিম মানে তাকে, আ লট মানে অনেক। I hate him a lot অর্থাৎ আমি তাকে অনেক ঘৃণা করি। এটা কিভাবে সম্ভব? How is this possible? How মানে কিভাবে, দিস মানে এটা, পসিবল মানে সম্ভব।
How is this possible? অর্থাৎ এটা কিভাবে সম্ভব? সে অনেক কেঁদেছিল। She cried a lot. She মানে সে, ক্রাইড মানে কেঁদেছিল, আ লট মানে অনেক। She cried a lot অর্থাৎ সে অনেক কেঁদেছিল। এটা তোমার জন্য। This for you. This মানে এটা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। This for you অর্থাৎ এটা তোমার জন্য। আমি এটা পছন্দ করি। I like it. I মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা। I like it অর্থাৎ আমি এটা পছন্দ করি। আজ কত তারিখ? What's the date today? What মানে কত, ডেট মানে তারিখ, টুডে মানে আজ। What's the date today অর্থাৎ আজ কত তারিখ। তুমি হাসছো কেন? Why are you laughing? Why মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন? এটা কিভাবে ঘটলো? How did this happen? How মানে কিভাবে, did happen মানে ঘটলো, দিস মানে এটা। How did this happen অর্থাৎ এটা কিভাবে ঘটলো। বাইরে কি বৃষ্টি হচ্ছে? It is raining outside. It is raining মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It is raining outside অর্থাৎ বাইরে কি বৃষ্টি হচ্ছে? তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? Why মানে কেন, ইউ মানে তুমি, রানিং মানে দৌড়াচ্ছ। Why are you running অর্থাৎ তুমি দৌড়াচ্ছ কেন? তোমার মন খারাপ কেন? Why are you sad? Why মানে কেন, ইউ মানে তোমার, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? তুমি কোথায় কাজ করো? Where do you work? Where মানে কোথায়, do work মানে কাজ করো, ইউ মানে তুমি। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। কিন্তু এটা স্থায়ী নয়। But it is not permanent. But মানে কিন্তু, নট মানে নয়, পার্মানেন্ট মানে স্থায়ী। But it is not permanent অর্থাৎ কিন্তু এটা স্থায়ী নয়। তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you মানে তুমি কি, নো মানে চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো? আমি তোমাকে চিনি না। I don't know you. I মানে আমি, ডোন্ট মানে না, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I don't know you অর্থাৎ আমি তোমাকে চিনি না। আমি
এখানে কেউ আছে? Is anyone here? Is মানে আছে, এনি ওয়ান মানে কেউ, হেয়ার মানে এখানে। Is any one here অর্থাৎ এখানে কেউ আছে। আমি কিভাবে সাহায্য করতে পারি? How can I help? How মানে কিভাবে, ক্যান মানে পারি, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করতে। How can I help অর্থাৎ আমি কিভাবে সাহায্য করতে পারি। তুমি কেন চলে যাচ্ছ? Why are you leaving? Why মানে কেন, ইউ মানে তুমি, লিভিং মানে চলে যাচ্ছ। Why are you leaving অর্থাৎ তুমি কেন চলে যাচ্ছ। আপনি খুবই বিরক্তিকর। You are so boring. You মানে তুমি, সো মানে খুবই, বোরিং মানে বিরক্তিকর। You are so boring অর্থাৎ আপনি খুবই বিরক্তিকর। তুমি কি এখন ব্যস্ত? Are you busy now? Are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। Are you busy now অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত।
তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. You মানে তুমি, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। না, আমি এখন ফ্রি আছি। No, I am free now. No মানে না, আই মানে আমি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। No, I am free now অর্থাৎ না, আমি এখন ফ্রি আছি। বাহিরে কি হয়েছে? What happened outside. What মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, আউটসাইড মানে বাহিরে। What happened outside অর্থাৎ বাহিরে কি হয়েছে। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. I মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। কে এই গ্লাসটি ভেঙেছিল? Who broke this glass. Who মানে কে, ব্রোক মানে ভেঙেছিল, this glass মানে এই গ্লাসটি। Who broke this glass অর্থাৎ কে এই গ্লাসটি ভেঙেছিল। তুমি কখন ফিরবে? When will you return. When মানে কখন, ইউ মানে তুমি, রিটার্ন মানে ফিরবে। When will you return অর্থাৎ তুমি কখন ফিরবে। বেশি কথা বলো না। Don't talk too much. Don't মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। সে রাগ করছে কেন? Why is he angry. Why মানে কেন, হি মানে সে, অ্যাংরি মানে রাগ। Why is he angry অর্থাৎ সে রাগ করছে কেন। কিছুক্ষণ আগে। A while ago. A while মানে কিছুক্ষণ, অ্যাগো মানে আগে। আ হোয়াইল অ্যাগো অর্থাৎ কিছুক্ষণ আগে। তোমাকে কে ডাকছে? Who is calling you. Who মানে কে, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। ফ্যানটি চালু করো। Switch on the fan. Switch on মানে চালু করো, the fan মানে ফ্যানটি। Switch on the fan অর্থাৎ ফ্যানটি চালু করো। সে রান্না করছে। She is cooking. She মানে সে, কুকিং মানে রান্না করছে। She is cooking অর্থাৎ সে রান্না করছে। কঠোর পরিশ্রমী। Hard worker. Hard মানে কঠোর, ওয়ার্কার মানে পরিশ্রমী। হার্ড ওয়ার্কার অর্থাৎ কঠোর পরিশ্রমী। এটা ব্যবহারযোগ্য। It is usable. ইট মানে এটা, ইউজেবল মানে ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। চলো দেখা করি। Let's meet. Let's মানে চলো, মিট মানে দেখা করি। Let's meet অর্থাৎ চলো দেখা করি। সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy. He মানে সে, ইজ মানে থাকে, অলওয়েজ মানে সবসময়, বিজি মানে ব্যস্ত। He is always busy অর্থাৎ সে সবসময় ব্যস্ত থাকে। এই এলাকা খুব শান্ত। This area is very quiet. This মানে এই, এরিয়া মানে এলাকা, ভেরি মানে খুব, কোয়াইট মানে শান্ত।
This area is very quiet, অর্থাৎ এই এলাকা খুব শান্ত।
আমি ছুটিতে এসেছি। I came on vacation. I মানে আমি, কেম মানে এসেছি, ভেকেশন মানে ছুটিতে। I came on vacation অর্থাৎ আমি ছুটিতে এসেছি। চলো তাকে দেখতে যাই। Let's go see him. Let's মানে চলো, গো মানে যাই, সি মানে দেখতে, হিম মানে তাকে। Let's go see him অর্থাৎ চলো তাকে দেখতে যাই। তুমি কখন আসবে? When will you come? When মানে কখন, will come মানে আসবে, ইউ মানে তুমি। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। সবাই নিরাপদ ছিল। Everyone was safe. Everyone মানে সবাই, ওয়াজ মানে ছিল, সেফ মানে নিরাপদ। Everyone was safe অর্থাৎ সবাই নিরাপদ ছিল। আমি ভাত খেতে চাই। I want to eat rice. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, রাইস মানে ভাত। I want to eat rice অর্থাৎ আমি ভাত খেতে চাই। তুমি কি তা জানো? Do you know that? Do you মানে তুমি কি, নো মানে জানো, দ্যাট মানে তা। Do you know that অর্থাৎ তুমি কি তা জানো। আমি বাড়িতে যাচ্ছি। I am going home. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়িতে। I am going home অর্থাৎ আমি বাড়িতে যাচ্ছি। তুমি কি একা? Are you alone? Are you মানে তুমি কি, অ্যালোন মানে একা। Are you alone অর্থাৎ তুমি কি একা। আজ আমি চলে যেতে চাই। Today I want to leave. Today মানে আজ, আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লিভ মানে চলে যেতে। Today I want to leave অর্থাৎ আমি আজ চলে যেতে চাই। আজ আমাকে বিরতি দিন। Give me break today. Give মানে দিন, মি মানে আমাকে, ব্রেক মানে বিরতি, টুডে মানে আজ। Give me break today অর্থাৎ আজ আমাকে বিরতি দিন। তোমার চিন্তা ভাবনা ভুল। Your thinking is wrong. Your মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তা ভাবনা, রং মানে ভুল। Your thinking is wrong অর্থাৎ তোমার চিন্তা ভাবনা ভুল। তোমার শরীর কেমন? How is your body? How মানে কেমন, ইয়োর মানে তোমার, বডি মানে শরীর। How is your body অর্থাৎ তোমার শরীর কেমন। আমি সব জানি। I know everything. I মানে আমি, নো মানে জানি, এভরিথিং মানে সব। I know everything অর্থাৎ আমি সব জানি। সে একটা মিথ্যাবাদী। She is a liar. She মানে সে, আ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। She is a liar অর্থাৎ সে একটা মিথ্যাবাদী। আমি তার সাথে যাব। I will go with him. I মানে আমি, will go মানে যাব, উইথ মানে সাথে, হিম মানে তার। I will go with him অর্থাৎ আমি তার সাথে যাব। মা তুমি কোথায়? Where are you mom? Where মানে কোথায়, ইউ মানে তুমি, মম মানে মা। Where are you mom অর্থাৎ মা তুমি কোথায়। আমার খুব ঘুম পাচ্ছে। I am very sleepy. I মানে আমার, ভেরি মানে খুব, স্লিপি মানে ঘুম পাচ্ছে। I am very sleepy অর্থাৎ আমার খুব ঘুম পাচ্ছে।
আমি এখন খাবো না। I will not eat now. I মানে আমি, will not ইট মানে খাবো না, নাও মানে এখন। I will not eat now অর্থাৎ আমি এখন খাবো না। আমি রান্নাঘরে। I am in the kitchen. I মানে আমি, ইন the kitchen মানে রান্নাঘরে। I am in the kitchen অর্থাৎ আমি রান্নাঘরে। সে আমাকে বলেছিল। He told me. হি মানে সে, টোল্ড মানে বলেছিল, মি মানে আমাকে। He told me অর্থাৎ সে আমাকে বলেছিল। আমি এখন বাড়ি যাব। I will go home now. I মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আপনি দ্রুত কাজ করুন। You work fast. You মানে আপনি, ওয়ার্ক মানে কাজ করুন, ফাস্ট মানে দ্রুত। You work fast অর্থাৎ আপনি দ্রুত কাজ করুন।
বেলাল খেয়েছে। Belal has eaten. Belal মানে বেলাল, হ্যাজ ইটেন মানে খেয়েছে। Belal has eaten অর্থাৎ বেলাল খেয়েছে। ইহা খেয়েছে। It has eaten. ইট মানে ইহা, হ্যাজ ইটেন মানে খেয়েছে। It has eaten অর্থাৎ ইহা খেয়েছে। আমি খেয়েছিলাম। I ate. I মানে আমি, এট মানে খেয়েছিলাম। I ate অর্থাৎ আমি খেয়েছিলাম। তুমি খেয়েছিলে। You ate. You মানে তুমি, এট মানে খেয়েছিলে। You ate মানে তুমি খেয়েছিলে। আপনি খেয়েছিলেন। You ate. You মানে আপনি, এট মানে খেয়েছিলেন। You ate অর্থাৎ আপনি খেয়েছিলেন। আপনারা খেয়েছিলেন। You ate. You মানে আপনারা, এট মানে খেয়েছিলেন। You ate মানে আপনারা খেয়েছিলেন। আমরা খেয়েছিলাম। We ate. We মানে আমরা, এট মানে খেয়েছিলাম। We ate মানে আমরা খেয়েছিলাম। তারা খেয়েছিল। They ate. দেই মানে তারা, এট মানে খেয়েছিল। They ate অর্থাৎ তারা খেয়েছিল। সে খেয়েছিল। হি বা she ate. হি মানে সে, সি মানেও সে, এট মানে খেয়েছিল। হি বা she ate অর্থাৎ সে খেয়েছিল। বেলাল খেয়েছিল। Belal ate. Belal মানে বেলাল, এট মানে খেয়েছিল। Belal ate মানে বেলাল খেয়েছিল। ইহা খেয়েছিল। It ate. ইট মানে ইহা, এট মানে খেয়েছিল। It ate অর্থাৎ ইহা খেয়েছিল। আমি খাচ্ছিলাম। I was eating. I মানে আমি, ওয়াজ ইটিং মানে খাচ্ছিলাম। I was eating অর্থাৎ আমি খাচ্ছিলাম। তুমি খাচ্ছিলে। You were eating. You মানে তুমি, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলে। You were eating অর্থাৎ তুমি খাচ্ছিলে। আপনি খাচ্ছিলেন। You were eating. You মানে আপনি, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলেন। You were eating অর্থাৎ আপনি খাচ্ছিলেন। আমরা খাচ্ছিলাম। We were eating. We মানে আমরা, ওয়্যার ইটিং মানে খাচ্ছিলাম। We were eating অর্থাৎ আমরা খাচ্ছিলাম। তারা খাচ্ছিল। They were eating. দেই মানে তারা, ওয়্যার ইটিং মানে খাচ্ছিল।
They were eating অর্থাৎ তারা খাচ্ছিল। সে খাচ্ছিল। হি বা she was eating. হি বা শি মানে সে, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। হি বা she was eating অর্থাৎ সে খাচ্ছিল। বেলাল খাচ্ছিল। Belal was eating. Belal মানে বেলাল, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। Belal was eating অর্থাৎ বেলাল খাচ্ছিল। ইহা খাচ্ছিল। It was eating. ইট মানে ইহা, ওয়াজ ইটিং মানে খাচ্ছিল। ইট ওয়াজ ইটিং অর্থাৎ ইহা খাচ্ছিল।
আস্তে কথা বলো। Speak slowly. Speak মানে কথা বলো, স্লোলি মানে আস্তে। Speak slowly অর্থাৎ আস্তে কথা বলো। বুঝেছি। Got it. Got it মানে বুঝেছি। আমাকে ডাকবে না। Don't call me. Don't মানে না, কল মানে ডাকা, মি মানে আমাকে। Don't call me অর্থাৎ আমাকে ডাকবে না। পরে কথা হবে। Talk to later. Talk মানে কথা, লেটার মানে পরে। Talk to later অর্থাৎ পরে কথা হবে। তোমার সময় শেষ। Your time is up. Your মানে তোমার, টাইম মানে সময়, আপ মানে শেষ। Your time is up অর্থাৎ তোমার সময় শেষ। আমি আগামীকাল আসছি। I am coming tomorrow. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি, টুমোরো মানে আগামীকাল। I am coming tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসছি। কোনো সমস্যা? Any problem. Any মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। এনি প্রবলেম অর্থাৎ কোনো সমস্যা। এটা কে ভেঙেছে? Who broke it. Who মানে কে, ব্রোক মানে ভেঙেছে, ইট মানে এটা। Who broke it অর্থাৎ এটা কে ভেঙেছে। সে কি তোমার বন্ধু? Is he your friend. Is he মানে সে কি, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। Is he your friend অর্থাৎ সে কি তোমার বন্ধু। সে কি তোমার ঠিকানা জানে? Does he know your address. Does he মানে সে কি, নো মানে জানে, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Does he know your address অর্থাৎ সে কি তোমার ঠিকানা জানে। তোমরা কি সেখানে যেতে চাও? Do you want to go there. Do you মানে তোমরা কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। Do you want to go there অর্থাৎ তোমরা কি সেখানে যেতে চাও। কি মজার। How funny. How মানে কি, ফানি মানে মজার। How funny মানে কি মজার। তাই বুঝি। I C. I C মানে তাই বুঝি। চুপ করুন। Please quiet. Please quiet মানে চুপ করুন। বাইরে অপেক্ষা করো। Wait outside. Wait মানে অপেক্ষা করো, আউটসাইড মানে বাইরে। ওয়েট আউটসাইড অর্থাৎ বাইরে অপেক্ষা করো। বিশেষ কিছু নয়। Nothing special. Nothing মানে কিছু নয়, স্পেশাল মানে বিশেষ।
নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু নয়।
চলো বাসায় যাই। Let's go home. Let's মানে চলো, গো মানে যাই, হোম মানে বাসায়। Let's go home অর্থাৎ চলো বাসায় যাই। এখানে থাকুন। Stay here. Stay মানে থাকুন, হিয়ার মানে এখানে। Stay here অর্থাৎ এখানে থাকুন। তাকে বলুন। Tell him. টেল মানে বলুন, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলুন। এটি ছোট। It's small. ইট মানে এটি, স্মল মানে ছোট। It's small অর্থাৎ এটি ছোট। সে আসছে। He's coming. হি মানে সে, is coming মানে আসছে। He's coming অর্থাৎ সে আসছে। তারা আসছে। They are coming. They মানে তারা, are coming মানে আসছে। They are coming অর্থাৎ তারা আসছে। আমি চাই। I want. I মানে আমি, ওয়ান্ট মানে চাই। I want অর্থাৎ আমি চাই। আকাশ নীল। The sky is blue. The sky মানে আকাশ, ব্লু মানে নীল। The sky is blue অর্থাৎ আকাশ নীল। আমার প্রিয় রং সবুজ। My favourite colour is green. My মানে আমার, ফেভারিট মানে প্রিয়, কালার মানে রং, গ্রিন মানে সবুজ। My favourite colour is green অর্থাৎ আমার প্রিয় রং সবুজ। তুমি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can মানে পারবে, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি আমাকে সাহায্য করতে পারবে। এটি দ্রুত করো। Do it quickly. Do মানে করো, ইট মানে এটি, কুইকলি মানে দ্রুত। Do it quickly অর্থাৎ এটি দ্রুত করো। কাজটি শেষ করো। Finish the work. Finish মানে শেষ করো, the work মানে কাজটি। Finish the work অর্থাৎ কাজটি শেষ করো। চিঠিটা পড়ো। Read the letter. Read মানে পড়ো, the letter মানে চিঠিটা। Read the letter অর্থাৎ চিঠিটা পড়ো। ফিরে এসো। Come back. কাম মানে এসো, ব্যাক মানে ফিরে। কাম ব্যাক অর্থাৎ ফিরে এসো। আর কিভাবে? How else. How মানে কিভাবে, এলস মানে আর। How else অর্থাৎ আর কিভাবে। তাকে ভুলে যাও। Forget him. Forget মানে ভুলে যাও, হিম মানে তাকে। ফরগেট হিম অর্থাৎ তাকে ভুলে যাও। ফিস ফিস করবে না। Don't whisper. Don't মানে না, উইসপার মানে ফিস ফিস করা। Don't whisper অর্থাৎ ফিস ফিস করবে না। এই গ্লাসটি কে ভেঙেছে? Who broke this glass? Who মানে কে, ব্রোক মানে ভেঙেছে, দিস মানে এই, গ্লাস মানে glass. Who broke this glass অর্থাৎ কে এই গ্লাসটি ভেঙেছে। আমি তার পছন্দ জানি। I know his likes. I মানে আমি, নো মানে জানি, হিজ মানে তার, লাইকস মানে পছন্দ।
I know his likes অর্থাৎ আমি তার পছন্দ জানি। আমি জানতে চাই। I want to know. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। I want to know অর্থাৎ আমি জানতে চাই। বাইরে দেখো। Look outside. Look মানে দেখো, আউটসাইড মানে বাইরে। লুক আউটসাইড অর্থাৎ বাইরে দেখো। তোমার কি মনে হয়? What do you think. What মানে কি, ইউ মানে তোমার, থিঙ্ক মানে মনে হয়। What do you think অর্থাৎ তোমার কি মনে হয়। এই সিটটা কি খালি? Is this seat empty. This মানে এই, সিট মানে সিট, এমটি মানে খালি। Is this seat empty অর্থাৎ এই সিটটা কি খালি?